আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখরা আর পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো চলে এলাম নয়া আর একটা ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো সকাল করে নাস্তা নিয়ে আইছি, মাছের নাস্তা করবো এখন। তো ডিম চা ব্রেড আনছি, তো নাস্তা কইরা বাকি কাজগুলা করে লাইমু আর আপনার লগে যতটুকু পারা শেয়ার করবো। তো আগে নাস্তা করে লাই, দেন বাকি কাজও যাইমু। দেখুন খেজুর আনছিলাম, কয়েকদিন হয়ে গেছে। তো এগুলো এখন দই একটা বক্সের মাঝে লইয়া রাখিলাম, আর যখন মন চাইব খাওয়ার লাগে তখন আর দোয়ার দরকার পড়তো না, দইয়া আর পানি জড়িয়া তুই রাখবো ফ্রিজও। তো খেজুর আমার খুব পছন্দ, তাই খেজুর আমার সব সময় রাখি ঘর। যখন সুইট খাওয়ার মন চায় তখন একটা খেজুর খাই লিলা, খুব ভালো লাগে। তো দইয়া এখন ফ্রিজতে রাখবো। তো শুটকি বা করলাম, ফ্রিজও রাখছিলাম শুটকি, তো বাইরে তো এলে নষ্ট হয়ে যায়, ফুকি ধরিলায়। আর ফ্রিজও রাখলে যে শুটকিগুলো বালা থাকে। তো এগুলা শুটকি আমি দেশ তনে আনছিলাম, আমি জানি না এটা শুটকি কি জাত শুটকি হয়, তো আমার কাছে মনে হয় ফাতার লাগান লাগে, তো আমিও ফাতা শুটকিও ডাকি। তাই যে ফাতা শুটকি বোনা করবো। আগে দইয়া দইয়া না, আগে গরম পানি দিয়ে একটু ভিজায় রাখিলাম, তো একটু সফট হয়ে যাব আর যত খাসরা আছে বাড়াই যাব গরম পানির জয়। তো শুটকিগুলো আমি বালা করে পরিষ্কার করে লাইছি দইয়া, আর এখন রান্না করে লাইমু। তো দইয়া পানি জড়াইয়া রাখছি, এখন তেল গরম হয়ে একটু হালকা ভাজি লাইমু, আর লগে দিছি রসুন, রসুন দিয়ে শুটকি বোনা করবো। খুবই মজার আর খুবই সুন্দর, দেখলে মুখ জল আইব, পানি আইব ওলা। আর আমরা বাঙালি মানুষের খান্না শুটকি ভালো লাগে। তো শুটকি রে আর রসুন রে একটু ভালো করে ভাজি লাইমু।
আমার শুটকি গুণ ভাজা হয়ে গেছে প্রায়, এখন তুলি লাইমু। তুললা বাকি মশলা গুণ রেডি করে লাইমু শুটকির লাগি। আমার মাত্র করে দিয়ে শুনতে পারে একটু শব্দ হইর, আমার ছেলে খেলাইরা আর মাতিরা। তো ফানার মাঝে আর একটু তেল দিলাইলাম, দিয়া পেঁয়াজও দিলাইলাম শুটকির লাগি মশলা বানানোর লাগে। তখন পেঁয়াজগুলো একটু হালকা বাজি লাইমু, দিলাইলাম লবণ, রসুন আর একটু আদাও দিলাইমু। এগুলা দিয়ে একটু নাইটা একটু বুনি লাইমু। আর দিলাইলাম একটু পানিও, পানি দিয়ে একটু কষাই দিলাম পেঁয়াজ রে। আর সাথে দিলাইলাম কাঁচামরিচ আর টমেটো, কাঁচামরিচ আর রসুন টমেটো দিয়া নাইরা চাইরা একটু গুইরা দিলাইছিলাম, তো জলদি জলদি সফট হয়ে গেছে। দেখতে পারা খুবই সুন্দর কালার আইছে টমেটো কালারে। এখন মশলা দিলাইলাম মিক্স কারি পাউডার, ধনিয়া আর রেড চিলি পাউডার আর একটু হলদি পাউডার দিব। এই মশলা, তো মশলাগুলো নাইরা চাইরা একটু বুনে লাইমু। জি বাবা, এই গো প্লে। তো মশলাটা আমার কিছু বোনা হয়ে গেছে, একটু পানি দিলাইমু আর একটু বোনার লাগে। তো গরম পানি দিলাম, নাইরা চাইরা মশলাটা একটু বুনে নিলাম। তো এখন দিলাম শুটকি, বাজা শুটকিগুলা, শুটকি আর রসুন দিয়ে পালা করে নাইরা চাইরা শুটকি কষাই লাইমু। দেখতে পারা কত সুন্দর কালার আইছে আর কতখান মজা হইতে পারে বুঝতে পারা। যারা শুটকি খান তারা তো বুঝতে পারা কিলা লাগবো। কালারটা কত সুন্দর আইছে। তো আমার শুটকি বোনা প্রায় হয়ে গেছে, পানি শুকাই একবারে তেল আইছে উপরে। এখন একটু ধনে পাতা দিলাইমু, দিয়া নাইরা চাইরা নামাই লাইমু। আর রান্ধিমু চিকেন, মুরগের মাংস, শক্ত মুরগের মাংস আলু দি পাতলা জোল করমু। আগে শুটকিটা রান্না করিলে তো আমার শুটকিটা তো প্রায় হয়ে গেছে, দেখতে পারো তেল কেলা উঠছে আর কত মজা হইব বোঝা যার।
তখন চিকেন রান্না করবো। চিকেনের লাগে গরম মশলা দিলাইছি, হান্ডিত তেলও দিলাইছি, আর সবটা একলগে দেয়া রান্ধিলিমু। তো তেজপাতা, দালচিনি, এলাচি, লং, রসুন, আদা, এখন দিলাইমু পেঁয়াজ আর কাঁচামরিচ, টমেটো। তখন লবণ দিলাইমু, একটু ধনিয়া পাতাও দিলাইলাম। আর এখন মাংসটা দিলাইমু, মুরগের মাংস দেওয়া ডাইকিয়া মিডিয়াম লো হিটো কিছু সময় রান্না করবো। ওকে, লো মাংসটা আমার তারপর একটু নাইরা সাইরা দিলাম। পেঁয়াজ মশ রসুন মেল্ট হয়ে গেছে, একটু নাইরা সাইরা দিয়ে পানিও বাড়াইছে চিকেন থেকে। তো আবারও ডাইকিয়া দিছিলাম, দেয়া এখন আবারও নাইরা দিব যাতে পেঁয়াজটা হাঁড়ির তলায় না লাগে। তো কিছুক্ষণ রান্না করার পর নাড়ি চাড়ি দিই। তো পানি শুকাইয়া তেল উঠছে, এখন মশলা দিলাইমু। তো মিক্স কারি পাউডার, ধনিয়া, জিরা, গরম মশলা, একটু হলদি পাউডারও দিলাইলাম, আর লাল মরিচের গুঁড়া, আর একটু জাফেলের গুঁড়া দিলাম, তো বালা গুঁড়া আনাইব। তো মশলাটা দিয়া বালা করে নাইরা ছেড়ে দিলাম যাতে চিকেনের গায়ে গায়ে লাগে বালা করে।
এখন আলু দিলাইলাম, দিয়া নাইরে চাইরা বালা করে বাদে পানি দিলাইমু সেদ্ধ হওয়ার লাগে, সেদ্ধ হয়ে যাব। আর জুলো রাখিলাইমু। তো শক্ত মোরগ জোল জোল করে রান্ধিলে হাড্ডির ভিতরে শিরা হামায়, জুস হামায়, তো ভালো লাগে হাড্ডি খাইতে লাগে। শক্ত মোরগ একটু জোল দিয়া রান্ধি। তো দিলাইলাম পানি, গরম পানি সেদ্ধ হওয়ার লাগে আর জোলের লাগে। তখন নাইরা মিক্স করে বাদে ডাইকে দিলাইমু ব্লক ওঠার লাগে। দেখতে পারা ব্লক উঠে গেছে। তো আরও কিছুক্ষণ রান্না করবো। তো আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, জোলও একটু শুকাইয়া আইছে। এখন ধনিয়া পাতা দিয়া নামাই লাইমু। তো আমার রান্নাটা প্রায় শেষ, রান্নার খাম। আমি আইছে আয়া কইরা আম খাইটা দিবার লাগে, তো আম খাইটা দিছি এখন তাই না আরও চিনি মিক্স করা আমার লগে। আর এটা হইল লাগে আমার ফেভারিট চিরা ভাজা, নারকেল ভাজা, তো ছোটোবেলা খাইতাম, আমার লগে আমার বাচ্চাতেও খাইরা। তো চা আর নারকেল ভাজা আর চিরা ভাজা নিছি চার লগে। আমার তো বিকালে বেলা চা আর নারকেল ভাজা চিরা ভাজা খুবই ভালো লাগে, ছোটোবেলা ওলা খাইতাম। তো আইজ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।